দেখতে পাচ্ছি সেই কাঙ্ক্ষিত গরু মোটা তাজা করার জন্য খাদ্য।
খালি আড্ডি, মাংস কিনাম যাবো না, মাংস বাইতে বানাবেন। এই যে মাস ঊর্ধ্বে 4 মাস পর্যন্ত পালি।
বিক্রি দিবেন কোন টার্গেটে?
এইটা বিক্রি দেবো আপনার রোজার মধ্যে।
রোজার মধ্যে।
এই ভিড়।
এসে এই কোম্পানির ফিট।
এই খাদ্য দিয়ে এইভাবে কি গরু মোটা তাজা হয়?
হ্যাঁ, এইভাবে মোটা তাজা হয়।
তাহলে একটা গরুর জন্য 60 টাকার খাদ্য বাজেট থাকে।
হ্যাঁ,
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো চলে আসলাম, গত সপ্তাহে কিন্তু আমাদের এই আলম ভাইয়ের বাড়িতে আসছিলাম, আবার এক সপ্তাহ পরে আসলাম। তো আলম ভাই 3 মাস মেয়াদি গরু পালন করতেছে এবং মোটা তাজা করতেছে ষাঁড় গরু। কি সেই খাদ্য, এবং সামনে রয়েছে 2025 ঈদুল ফিতর। ঈদুল ফিতরকে টার্গেট করে গরুগুলো মোটা তাজা করতেছে প্রান্তিক খামারি। বাকি যে সময়টা তিনি কিন্তু বাড়িতে এই গরু পালনে শ্রম দেন। তো কিভাবে গরু মোটা তাজা করতে হয়, কি সেই খাদ্য, এই বিষয়ে আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। তাহলে চলুন দেখে আসি সেই ভিডিওটি।
দেখতে পাচ্ছি সেই কাঙ্ক্ষিত গরু মোটা তাজা করার জন্য খাদ্য ভান্ডার। এই যে চলে আসছি, দেখছেন তো কিভাবে দেয়, কি কি খাদ্য দিচ্ছে এই বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। 3 মাসের মধ্যে গরু মোটা তাজা করার জন্য যে খাদ্যগুলো, সেই খাদ্যগুলো আজকে আপনাদের দেখাবো।
এই 1 নম্বর হইলো ভুসি।
হ্যাঁ, ভুসি
ভুসি
আচ্ছা, এটা পরিমাণটা কতটুক?
এটা পরিমাণ দুইটা গরু তো মোটামুটি 2-3 কেজি দেয়।
3 কেজি না?
হ্যাঁ,
শুরুতে কি 3 কেজি দিতেছেন না শেষের দিকে এখন?
এক সমানই দেয় আগাগোড়া।
ও, যখন ছাড়িয়ে দিবেন তার আগে কি একটু বেশি দিবেন না?
হ্যাঁ, ও অবশ্যই একটু বেশি দেন না।
হ্যাঁ,
বালতি বোঝাই করে দিবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এক বালতি দিলে কয় কেজি হবে তাহলে?
এক বালতি দিলে 3 কেজি হবে।
3 কেজি হবে।
ওজন হালকা, এই ভুসিটা ওজন খুবই হালকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার কয় বেলা খাওয়ান?
এক বেলা খেলে যাচ্ছে আমি।
এক বেলা খাওয়াই দিয়েছেন। এবং ভালো ফলাফলের জন্য কি দুই বেলা খাওয়াইতে হয়?
হ্যাঁ, দুই বেলা খেলে আরো বেশি ভালো হবে।
ভালো ফলাফল পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এক বেলা কি মানে সকালবেলায় শুধু খালি দেন আর বিকেল বেলা দেন না? না,
না,
আচ্ছা,
তারপর এটা কি খাদ্য নিলেন?
এটা হলো ভুট্টার ফাঁকি।
এটার সাথে আর কিছু নাই,
না, শুধু খালি ভুট্টা ফাঁকি।
শুধু ভুট্টা ফাঁকি।
শুধু ভুট্টা না?
হ্যাঁ,
এটা যদি এমনি খাওয়ান, সিদ্ধ করে দিলে নাকি একটু ভালো হয়।
সিদ্ধ করে দিলে ভালো, আগে তো সিদ্ধ করে দেন, আমি এর সাথে ভুসির সাথে মিশে করে দেই।
এইভাবে যে খাওয়ান তাতে গ্যাস হয় না বা কোনো সমস্যা হয় না?
না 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 না, সমস্যা না, না কোনো সমস্যা নাই।
না, এটা কতটুকু করে দেন?
এটা এই যে দুটা করে মনে করে হাফ কেজি 3 পা দিছি।
হাফ কেজি 3 পোয়া না?
হ্যাঁ হ্যাঁ, এটা এক বেলায়, সব এক বেলায়।
এটা তো এক বেলায় দেন, শুধু পানি এক বেলায় খাওয়ান তাহলে না গরুরে?
হ্যাঁ হ্যাঁ, আর এলো এসিআই ফিট।
এসে এই কোম্পানির ফিট।
হ্যাঁ, মিটমুর।
এশিয়া কোম্পানি মিট মোট ফিট।
হ্যাঁ, এটা দুটারে হাফ কেজি ফিট দেয়।
এই গ্লাসটা কি মাপা?
এটা মাপা 6 মগে হইলো 1 কেজি।
1 কেজি।
হ্যাঁ, 6 মগে হ্যাঁ, হাফ কেজি।
আর 3 মগ দিলে হাফ কেজি। 3 মগ দিবেন নাকি?
হ্যাঁ, 3 মগ দিব।
দুইটা গরু যে আপনি 1 কেজি দিবেন নাকি?
না, হাফ কেজি দেই।
আচ্ছা, হাফ কেজি, দুইটা গরু হাফ কেজি।
হাফ কেজি।
হাফ কেজি এক পকের পরিমাণ।
এখন শীতের কারণে আর একটু বেশি করে খাবার দিতেছেন যেন প্রোটিনের মাত্রা বেশি থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটাকে পানি দিয়ে ভিজিয়ে দেন না এইভাবে সরাসরি খাওয়ান?
এভাবে চারিতে দিমু, চারিতে পানি দিমু, দিয়ে মিক্সার করে দিমু।
এই করেন, এইটা তুলে দেন।
দেখুন এই যে খাদ্যগুলো দেওয়া হলো গরুকে, ষাঁড় গরুকে। এই যে দর্শক, দুটি ষাঁড় গরু পালতেছে আমাদের
এটা দিয়ে অন্ধকারই করে
খুবই লোকজন দেখতে পারে না, এটা খুবই।
আলম ভাই। খুবই সুন্দর হৃষ্টপুষ্ট মোটা তাজাকরণ করা হচ্ছে এই খাদ্যগুলো দিয়ে।
তো একটু থামে। সম্মানিত ভিউয়ার্স,
এক বালতি দিলে কয় কেজি হয় পানি?
এক পালি দিলে 10 কেজি হয়, দুই বালতি।
10 কেজি হয়। কয় বালতি দিবেন? আচ্ছা, 2 বালতি দিবেন। এক বালতি দেওয়া হইলো।
দেশি গরু তো এই জন্য এর একটু রাগ বেশি।
এই এত লাফালাফি ফালাফালি করস কে?
আচ্ছা, লবণ কতটুকু দিলেন?
লবণে 100 গ্রাম।
100 গ্রাম লবণ দিলেন।
খাবারটা দেওয়ার পরে, পানি দেওয়ার পরে তারপর কিন্তু মিক্সার করে দেওয়া হচ্ছে ভালো করে।
গরু তো ভালোই খায় না?
লবণ না করলে তো সিরিয়াল হইতেছে। এই মানে দ্বিতীয় বালতি আর কি, মোট 2 বালতি পানি দেওয়া হইলো।
20 কেজি পানি
20 কেজি পানি।
নাক ডুবিয়ে খাচ্ছে।
গরুর স্বাস্থ্য তো এটা দিয়ে ভালো রাখছেন না?
হ্যাঁ, এটা দিয়ে ভালো রাখছি।
কাঁচা ঘাস তো দেন না? না, শুধু খালি ফিট এবং খড়, ফিট এবং খড় দিয়েই।
না, কাঁচা ঘাস নাই। হ্যাঁ
এর আগে যে গরুগুলো পালছিলেন ওইগুলো তো ফিট এবং খড় দিয়ে পালছেন না?
হ্যাঁ, ফিট হ্যাঁ, আর এই মিক্সার খাদ্য।
মিক্সার খাদ্য। কাঁচা ভুসি তো দিতেন না? না ইয়া কাঁচা ঘাস তো দিতেন না।
না, কাঁচা ঘাস নাই, আমাদের এলাকায় কাঁচা ঘাস নাই, কাঁচা ঘাস নাই।
কাঁচা ঘাস খুবই কষ্টকর।
আর কাঁচা ঘাস আমি আমার জায়গাও নাই, জমি জায়গা নাই, আমি গাড়িও না।
দেশি গরু এর যে দেখে খুব রাগ, অন্যান্য গরুর থেকে কি এগুলো রাগ বেশি হয়?
খুব রাগ। হ্যাঁ, দেশি গরু রাগ বেশি হয়। আর এই গরুটা কি মানুষ দেখলেই ওইরকম খালি ফুপাবো, মানুষ দেখলেই ফুপাবো।
ও
এই এখন খাদ্য খাইতেছে, ওনার কিছু করবো না।
ও মানে একটু খিদা লাগলে সমস্যা, আর মানুষ বাইরের মানুষ দেখলেই।
হ্যাঁ, বাইরে মানুষ দেখলে এরকম করে।
আচ্ছা ভাই, আপনি যে গরুগুলো কিনেন আপনি, হ্যাঁ, মানে কোন বাজেটের মধ্যে গরুগুলো কিনেন এবং কতদিন পালন করেন?
ওই যে মনে করেন যে আপনার 3 মাস, 3.5 মাস, ঊর্ধ্বে 4 মাস পর্যন্ত পালি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কত টাকার মধ্যে কিনেন আপনি?
গরু কিনি মনে করেন যে 40, 45।
মানে ছোট সাইজ দিকে কিনেন, তাই না?
হ্যাঁ, ছোটো সাইজ থেকে কিনি এবং শুকনো গরু নেই আমি।
আচ্ছা আচ্ছা, কয় মাস পালেন? 3 মাস।
হ্যাঁ, 3 মাস।
আচ্ছা, এই দেখতে পাচ্ছি যে গরুটা আপনি বানাইছেন, এটা কয় মাস থেকে পালন করতেছেন?
হুম। এটা মোটামুটি 3 মাস চলছে।
3 মাস চলছে।
হ্যাঁ, এইটা বিক্রি দেবো আপনার রোজার মধ্যে।
আচ্ছা, বিক্রি দিবেন কোন টার্গেটে? রোজার মধ্যে, এর সামনে ঈদ উল ফিতর 2025, এখানে তখন বিক্রি দিয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা আপনি কত টাকা আশা করছেন, কত হলে বিক্রি দিবেন?
ওখান কত বাজার হবো ওটা তো হাটে তো তুলি নাই।
আচ্ছা, আমাদের যে খাদ্যগুলো দেখাইলেন, যে খাদ্যগুলো দেখলাম, আইটেমগুলা, এই খাদ্য দিয়ে কি মোটা তাজা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনি যে খাবারটা খেলে দিচ্ছেন 3 কেজি ভুসি এবং মিডমোর ফিট এবং আপনার হচ্ছে ভুট্টার গুঁড়া, এগুলো মিলিয়ে কত টাকা খরচ হয় এভারেজ একটা গরু?
হ্যাঁ, এভারেজ মনে করেন যে 3 কেজি মিক্সার ভুসি 60 টাকা দাম, আর হাফ কেজি ফিটের দাম হইলো মনে করেন যে কম বেশি 30 টাকা,
জি, 30 টাকা,
আর 1 কেজি 3 পোয়া ভুট্টার আটার দাম মনে করেন যে ধরেন 30, 35, 40 টাকা।
40 টাকা না 35 30 এরকম নাকি?
হ্যাঁ, 35, 30,
এই যে 30 30 60 আর হচ্ছে ওইখানে 60, 120 টাকা হলো তিনটা গরুর জন্য, ইয়া দুইটা গরুর জন্য।
60, দুটা, হ্যাঁ, দুটা গরুর জন্য 120 টাকা।
জি, এই খাদ্য দিয়ে এইভাবে কি গরু মোটা তাজা হয়?
হ্যাঁ, এইভাবে মোটা তাজা হয়।
তাহলে একটা গরুর জন্য 60 টাকার খাদ্য বাজেট থাকে।
হ্যাঁ,
এত কম টাকার খাদ্য দিয়ে কি এই গরুটা এইভাবে মোটা তাজা করছেন?
এই মিক্সার ভুসিটা খুবই ভালো, এই মিক্সার ভুসিটা খুবই গুণ ভালো, এটা এটা দিয়ে মোটা তাজা করা সম্ভব।
জি হ্যাঁ, সারা বছরই যে গরুটা পালেন এটা হচ্ছে 3 মাস বা 4 মাস মেয়াদি, এর মধ্যেই গরু সেল দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সেল দিয়ে আবার কিনবো, আবার আবার 2-3 মাস পালবো, আবার আবার কিনবো।
মানে বছরে আপনি প্রায় 3টা সেট চেঞ্জ করেন, প্রায় 3টা 4টা।
হ্যাঁ, তিনটা চারটা, হ্যাঁ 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 হ্যাঁ, 3-4টা শেষ হয়, 3টা 4টা ইয়ে হয়।
কোনো সময় কি কখনো লস দাঁড়াইছে এরকম হয়েছে?
না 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 না, লসের কোনো তো প্রশ্নই নাই নো।
মানে এখানে যদি আপনি অর্থ বিনিয়োগ করা যায় লাভ অনেক বেশি আসে, আর যদি কম টাকা দেন তাহলে কম লাভই আসে।
হ্যাঁ হ্যাঁ, লাভ অনেক বেশি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি আপনি আর কি কাজ করেন? শুধু গরু পালন দিতে হয় না,
পাশাপাশি আমি কাঁচামালের ব্যবসা করি।
কাঁচামালের ব্যবসা করেন এবং গরু পালন করেন।
হ্যাঁ,
তা গরু পালনে লাভ বেশি না কাঁচামালের ব্যবসায় লাভ বেশি?
গরু তো লাভ আছে, আমার চালান কম, এই দুইটা করে গরু কিনি, দুইটা করে আবার বেশি, আবার দুইটা করে কিনি। যদি চালান বেশি থাকতো তাহলে 4টা 5টা করে থাকতো, তাহলে লাভটা আরো বেশি হইতো আমার।
আচ্ছা, গরু মোটা তাজা করার জন্য উপযোগী বয়স কোন সময়? মানে দাতা গরু দেখে কিনতে হবে না
দাতা আর অদাঁত নাই। আপনি গরু কিনলে ওই চিকন গরু কিনার লাগবো, হাড় খালি হাড্ডি, মাংস কিনান যাবো না, মাংস বাড়তে বানাবেন। এই যেমন এই যে আমি খাদ্য দিতেছি, ভুসি, মিক্সার ভুসিটা, ভুট্টার ফাঁকি, ফিট এনে খিলাইলে গরু মোটা তাজা হয়।
এইভাবে খাওয়ালে গরু মোটা তাজা করা সম্ভব?
হ্যাঁ, মোটা তাজা হয়। হ্যাঁ,
অনেকে দেখা যায় যে আরো বেশি বাজেটের টাকা দিয়ে খাবার খিলায়, আপনি কম বাজেটে খাওয়াচ্ছেন,
অনেকে খিলা, আমার তো চালান নাই, আমি এইভাবে খিলাই, আল্লাহ আমার এইভাবেই দেয়।
তাতে কিরকম লাভ হচ্ছে একটা আইডিয়া আপনি?
না লাভ হয়তো। এই গরুটা মনে করেন যে নিয়েছিলাম 45,000-এর কম, তো ধরুন 45ই পড়ছে, 45,000 টাকা বর্তমানে বেচা গেলে 80-85 হাজার হবে বেলা।
আপনার
80-85।
হ্যাঁ,
আপনার বাৎসরিক কত টাকা আয় হয় গরু থেকে?
ওইটা তো কোনো ই নাই, মনে করেন এক বছরের মধ্যে 3বার 4বার বেশি, আবার 3-4 বার কিনি, ওইটা কোনো তো হিসাব থাকে না আমার।
হিসাব থাকে না।
না, ওইটা হিসাব থাকে না তো।
আর একটা প্রশ্ন, সেটা হলো যে আপনি ব্যবসা করেন এবং গরুর যে ছোট করে খামার যে করতেছেন, ওই ব্যবসার কোনো সমস্যা হয় না বা খামারের কোনো ঘাটতি পড়ে না?
না না, কোনো সমস্যা নাই। না না না,
মানে ব্যবসার পাশাপাশি খামার করা যায়, এটার মধ্যে তার সারাক্ষণ থাকা লাগে না, টাইম টু টাইম কাজ করা লাগে নাকি?
খাওয়া যায় না। হ্যাঁ,
একটু শিডিউল বলবেন যে কখন কি করলে গরুগুলা দ্রুত মোটা তাজা হয়, একটা দিনের কাজের কথা বলেন।
ওটা মনে করেন যে এই গরুটা শীতের দিন তো কম মনে ধুয়ে দিছি, সপ্তাহে একদিন ধুয়ে দিছি শীতের দিন।
হুম। জি।
আর গরমের সিজনে যখন আবার প্রতিদিন ধোয়ানো গরু, প্রতিদিন ধোয়ান লাগবো।
হুম।
আর এই প্রতিদিন এইভাবে খাদ্য দিলেই, আমি তো গাছ দিই না, ওই যে খ্যার আর এই যে মিক্সার বসি, এই যে এক পা করে ফিট দিতেছি, গরু ভর্তি এক পা করে ফিট দিতেছি।
জি। এক পা ফিট।
হ্যাঁ, এক পা করে দুইটা গরুর হাফ কেজি ফিট দেই, খাদ্য দিই আমি এক বেলা।
হ্যাঁ। এবং গরুর ঘরটা পরিষ্কার করা লাগে না?
পরিষ্কার করার নাকি যে দুইটা গরু পরিষ্কার করতে কি, মনে করেন দুপুর টাইম চাইলাম, সকালে সকালে মহিলা মানুষ এইগুলো সাফ করে দিল, দুপুর টাইম আইলাম, এই গরু ঝাপাই দিলাম, পরিষ্কার এমনি পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ। জি। ও, মানে ষাঁড় গরু কি প্রতিদিন গোসল করার লাগে?
হ্যাঁ, প্রতিদিন গোসল দেওয়ার লাগে।
তাহলে একটু ঠান্ডা থাকে নাকি?
হ্যাঁ,
আর এমন কোন খাদ্য আছে যে খাদ্য খাওয়ালে ষাঁড় গরুর সোজা শান্ত থাকে, এরকম কোনো আপনার কাছে জানা নেই? যেহেতু আপনার লাফালাফি ঝাপাঝাপি করে আপনার গরুটা।
দেশি গরু একটু বেশি হয়, চটকাল বেশি হয়, দেশি গরু নড়াচড়া বেশি করে।
বুঝলেন, দেশি গরু পাজি বেশি,
ও, মানে অন্য অন্য হাইব্রিড জাতের গরুগুলো একটু শান্ত সৃষ্টি হয়, আর এই গরুগুলো হলো আপনার একটু রাগ বেশি থাকে না?
শান্ত বেশি। হ্যাঁ হ্যাঁ, রাগ বেশি।
আচ্ছা ঠিক আছে আর কি।
তো আপনার খামার যেহেতু আপনি গরু পালন করতেছেন, খামার দেওয়ার চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে?
হ্যাঁ আছে, আছে।
আছে,
আল্লাহ যদি টাকা পয়সা দেয় আমি খামার দিব।
খামার দিবেন।
হ্যাঁ,
তো আপনার অভিজ্ঞতায় আপনি নতুনদের কি সাজেস্ট করবেন যে ষাঁড় গরু পালন করে লাভবান হওয়া যায় না গাভী গরু পালন করে লাভবান হওয়া যায়?
ষাঁড় গরু লাভবান বেশি হয়, ষাঁড় গরু কিনলে লাভ বেশি হবে। ষাঁড় গরু যদি কিনে মনে করেন 3 মাস যদি একটা গরু পুষে, অবশ্যই মনে করেন 30, 40, 50 হাজার টাকা লাভ হবে একটা গরুতেই।